আম কাসুন্দি একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেলে বাজার থেকে আর কেউ কিনে খাবে না। কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে ফেললো তো দেখি আম কাসুন্দি। নর্মাল ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে সবার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। মাত্র পনেরো মিনিটে দোকানের থেকেও মজাদার কাসুন্দি বানিয়ে, এক অনেকেই জানে না বানানো যায় যে ঘরের তৈরি কাসুন্দিতে যে আলাদা একটা স্বাদ আর জাজ থাকে তা মুখে বলে বোঝানো যাবে না। বাজারের কিনা কাসুন্দিতে কিন্তু অনেক রকমের ভেজাল থাকে। তার জন্য প্রথমে লাগছে আমার আম কাসুন্দি বানানোর জন্য প্রথমে লাগছে আমার সরিষা। কালো সরিষাটা একটু বেশিই লাগবে, সাদা কালো সরিষা দুইটা মিক্স করেই কিন্তু আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। সরিষাটা আমার আগে থেকেই পরিষ্কার করা, তারপরে একটু ভিজিয়ে রাখলে ব্লেন্ড করতে সুবিধা হবে। তার মধ্যে লাগছে আমার কাঁচা আম, দুটো কাঁচা আম নিয়েছি, যার যতটুকু পরিমাণ সে বুঝেই কিন্তু নিতে হবে, জানো তো। আর এই কাসুন্দিটা এতটাই মজার হয়, তুমি খালি খালি আচার ছাড়াও কিন্তু খালি খালিও খেয়ে নিতে পারবে। এর মধ্যে কিন্তু আমি আমটা কেটে নিয়েছি টুকরো টুকরো করে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিব যেন কোনো রকমের কষ না থাকে, কালো না হয়ে যায়। একদম দোকানের মতো করে বানিয়ে নিব। তার মধ্যে লাগছে সরিষা। সরিষাটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। এর মধ্যে সরিষাটা কিন্তু মাস্ট লাগবেই। সরিষার যে জাজটা সেটা তো অবশ্যই সবারই জানা আছে। এর মধ্যে ব্লেন্ডারে আমি নিয়ে নিলাম আগের থেকে ভিজিয়ে ধুয়ে রাখা সরিষা, সাথে দিয়ে দিলাম কাঁচা আম, দুটো কাঁচা আম, কাঁচা আমের সাথে কয়েক টুকরো আদা, আদাটা দিতে হবে, এখানে কোনো রসুন ইউজ করা হবে না। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাঁচটা, যার যতটুকু পরিমাণ লাগবে। সাথে দিয়ে দিব এক কাপ এক মগ ছোটো মগ দিয়ে জল দিয়ে একদম ভালো করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এই আচার, এই কাসুন্দিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, একদম দোকানের থেকেও পারফেক্ট হবে। দোকানের তো অনেক রকমের ভেজাল থাকে, এক একজন এক এক কোম্পানির মতো থাক কোম্পানির মতো করে তৈরি করে। এভাবে একবার বাসায় বানিয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু একদম অথেন্টিক একটা আম কাসুন্দি। তার মধ্যে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। একটা কড়াইতে তিন কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, সাথে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব এক কাপ চিনি, যার যতটুকু লাগবে। আমার আমটা একটু মিশ টক কম, সেজন্য চিনিটা কমই লাগবে। একদম একটা বলক উঠিয়ে নিব, মানে একটা ফেনা উঠিয়ে আসবে, একদম জলটা ফুটে আসলে ওই যে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম আম সরিষা একসাথে সব কিছু, কাঁচা লঙ্কা, লবণ, এই এর এই পর্যায়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে জলটার সাথে মিক্স করে দিতে হবে, তাহলেই কিন্তু আসল স্বাদ পাওয়া যাবে। আর অনেক সুন্দর একটা ফ্লেভারও বের হবে, তুমি যখনই বানাবে তখনই বুঝতে পারবে। তার মধ্যে লাগছে আমার ভিনেগার, আমি এক কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটাও এক কাপ পরিমাণ দিয়ে দিব। সরিষার তেলটা একদম পেস্টের সাথে ভালো করে মিক্স করা পর্যন্ত আমি জাল করতে থাকব, যেন সরিষা পেস্টের সাথে আমকা সরিষা আমের পেস্টের সাথে তেলটা একদম মিক্স হয়ে যায়। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানিয়ে যেতে পারি। জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, প্রিয়া দেবনাথ নারায়ণগঞ্জ থেকে, সুমাস ব্লগ নারায়ণগঞ্জ থেকে, হাবিবা কুকিং অ্যান্ড ব্লগ ঢাকা জেলা থেকে। এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে কাসন্দিটা প্রায় একদম জাল করা হয়ে গেছে, কিছুটা পাতলাই রেখেছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এর মধ্যে এখনও কিছুটা গরম আছে, আমি দেখানোর সুবিধার্থে এখন একটা বলটে নিয়ে নিলাম। এইভাবে যে কেউ খুব সহজে বাসায় আম কাসন্দি বানিয়ে নিতে পারো আম থাকতে থাকতেই। অথেন্টিক একটা আম কাসন্দি, জাজ এবং ফ্লেভার দুটো ঠিক রেখেই কিন্তু এইভাবে বানানো হয়। কে কে এইভাবে বানিয়েছো বা বানাওনি অবশ্যই জানাবে। একদম ইউনিকভাবে একদম অথেন্টিক একটা আম কাসন্দি। আমার ঘরে তো এটা হলেই আর কিছু লাগবে না, বছর জুড়ে খাওয়া যাবে নর্মাল ফ্রিজে রেখে। এই আম কাসন্দিটা বাড়িতে একবার বানিয়ে ফেলো, বাজার থেকে আর কিনতে হবে না কিন্তু।